আজকের এই বাহান্ন নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই ওয়ার্ড যুবদলের কর্মী সভায় সভাপতিত্ব করতেছেন মাহমুদ আলী সানি, আহ্বায়ক বাহান্ন নম্বর ওয়ার্ড যুবদল। সঞ্চালনায় সাজু আহমেদ শান্ত, সদস্য সচিব বাহান্ন নম্বর ওয়ার্ড যুবদল। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সঞ্চালনায় সহযোগী সহযোগী সঞ্চালক তুষার। এই সভার যে প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আমাদের যে হাতে কলমে শিক্ষা দিয়েছেন সুশৃঙ্খল একটা সংগঠন করার জন্য, আপনারা কি তার অন্তর্গত নয়? আপনারা কি তার অন্তর্গত? প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ খন্দকার এনামুল হক এনাম ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, দপ্তরের দায়িত্ব যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, দপ্তরের দায়িত্বে মোহাম্মদ শাহজাহান। এই সভার বিশেষ অতিথি এই কদমতলী থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, যার আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ নেতৃত্বের ইতিহাস রয়েছে, পাঁচ দশ হাজার লোক নিয়ে আলমগীরের নেতৃত্বে আপনারা পল্টন ময়দানে গিয়ে হাজির হয়েছেন। কদমতলী থানা যুবদল আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছে আলমগীরের নেতৃত্বে। সেই বিশেষ অতিথি আলমগীর হোসেন, বিশেষ অতিথি জাহাঙ্গীর আলম টুটুল, বিশেষ অতিথি শফিকুর রহমান দারা, দারা আলমগীর টুটুল, তিনজনের বডি আলাদা হইলেও আত্মা এক, দিল এক, ভালোবাসা এক। নেতৃত্বের ভিতরে যদি ভালোবাসা, শ্রদ্ধা, মায়া, মমতা, সম্মান থাকে তাহলে সেই নেতৃত্ব প্রতিফলিত হয়। কিন্তু বাহান্ন নম্বর ওয়ার্ড যুবদলে আলমগীর, টুটুল এবং দারা, মাসুদ আহমেদ সানি, সাজু আহমেদ শান্ত, তুষার, সবারই গাফিলতি রয়েছে। এই কর্মী সভা সফল করার জন্য তারা গা ফেলে দিয়ে যে কর্মী সভা বাস্তবায়ন করতে গিয়েছে সেটা মোটেও বোধগম্য নয়, গ্রহণযোগ্যতা পায় না। তাই এই মঞ্চের থেকে আলমগীর, টুটুল তারাকে হুঁশিয়ার করতেছি, পরবর্তী প্রোগ্রামগুলো যদি ঠিকমতো না হয় আর প্রোগ্রাম করব না আপনাদের কাছে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, কদমতলী থানা যুবদল আন্দোলন সংগ্রামে যেরকম সুসংগঠিত, কর্মী সভাগুলোতে সেরকম সুসংগঠিত হবে বলে আমরা আশা করি, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন। কি জন্য হাত তুলছেন বলেন তো? বলতে পারেন? আপনারা সুসংগঠিত থাকবেন, এটা আল্লাহর কাছে ওয়াদা করলেন হাত তুলে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, মাইকের অবস্থা ভালো না, সামনের পারফরমেন্স ভালো না, তাই বক্তৃতা দেওয়ার মানসিকতা আমার হারিয়ে গিয়েছে, বক্তৃতা দিচ্ছি না, শুধু একটা কথা বলতেছি। আন্দোলন করে যেরকম দেশকে স্বাধীন করেছেন, আন্দোলনের এই ফসল স্বাধীনতাকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা বিপদগামী হবেন না, মা বোনদের কাছে যাবেন, মা বোনদেরকে বোঝাবেন এবং সংগঠনকে সুশৃঙ্খলার ভিতরে নিয়ে আসবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহান্ন নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।